নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে একটা রেসিপি ব্লগ শেয়ার করছি। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমি কীরকমভাবে রান্না করি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তাই দেখো আলু নিয়েছি আর ওলকপি নিয়েছি, টমেটো, ধনে পাতা আর হচ্ছে কাঁচা লঙ্কা। আজকে ওলকপি দিয়ে একটা মাছের ঝোল রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আলুগুলো কেমন কাদা কাদা, আর এই আলুর তিনটা আমি ধুয়ে নিয়েছি। আর এই দেখো চারটে কত বড় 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 কিন্তু মাছগুলো, এগুলো হচ্ছে বাটা মাছ। চারটে বাটা মাছ নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তারপরে দেখো বড়িগুলো আমি ভেজে নিচ্ছি। বড়িগুলো অল্প লাল লাল করে ভেজে তারপর আমি উঠিয়ে নেব। আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলো এবার কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। কড়াই কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। কড়াই দেখো তেল কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার কিন্তু আমি মাছগুলো ভেজে নেব। আমি কিন্তু ভয়েস পরে দিচ্ছি বন্ধুরা। সত্যি মাছের ঝোলটা এরকমভাবে রান্না করলে খেতে খুব ভালো লাগে। যারা খাওনি একবার খেয়ে দেখবে, আশা করছি তোমাদের ভালোই লাগবে। দেখো আমার মাছগুলো এক পিস হয়ে গেছে, আর একটু উল্টে দিলাম। এরপর কিন্তু আমি মাছগুলো নামিয়ে নেবো। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিয়েছি। কড়াইয়ে কিন্তু আবার তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হবে, তারপরে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোলটা করব। তেলটা আমার ফোড়ন হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা আলু আর ওলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নুন দিয়ে এবার কিন্তু আমি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, 5-7 মিনিট পর দেখো আমার আলু আর ওলকপিটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি মশলা দিয়ে দিচ্ছি।
দেখো হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে দেখো আমি এখানে শুধু কিন্তু কাঁচা লঙ্কা বাটা আছে, আর কি কিছু নেই। আর অল্প করে একটু জিরে গুঁড়ো দেবো, বেশি কিন্তু আমি মশলা আর কিচ্ছু দেবো না, আদাও দিইনি, কিছুই দিইনি, শুধু কাঁচা লঙ্কা বাটা জিরে গুঁড়ো দিয়ে এই মাছের ঝোলটা করব। লঙ্কার গুঁড়োও কিন্তু আমি দেবো না। যেহেতু জিরে গুঁড়োটা দিলাম তাই লঙ্কা ধোয়া বাটিটায় আমি কিন্তু একটু জল দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিন্তু আমি টমেটো কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেবো। দেখো আমার কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আমি জল দিয়ে দেবো। জলটা দেবো যতটা প্রয়োজন ততটা কিন্তু আমি ঝোল দিয়ে দেবো। তো দেখো আমি ঝোল দিয়ে দিলাম। দেখো আমার ঝোল ফুটে এসছে। আমার কিন্তু তো দেখো আমার মাছের ঝোলটা ফুটে এসছে। এবার কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। আমার আলু ওলকপি, আলু তো সেদ্ধ হয়ে গেছে, ওলকপিও আমার সেদ্ধ হয়ে এসছে। এবার আমি কিন্তু মাছগুলো দিয়ে দেবো। এক এক করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। তারপর আমি কিন্তু ঢেকে দিচ্ছি। দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে। নামাবার আগে আমি কিন্তু ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই কিন্তু একটা লাইক দিও, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো লাইক দিয়ে দেখা শুরু করো। আর এই দেখো ভেজে রাখা বড়িগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি। নামানোর আগে আমি ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। তো নতুন বন্ধুরা হলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর পুরোনো বন্ধুরা অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে ভিডিওটা দেখা শুরু করো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। কালারটা শুধু দেখো।